নমস্কার। রান্নাঘর রান্নাঘর হচ্ছে আমাদের সবথেকে একটি পবিত্র জায়গা, যেখানে আমাদের মা অন্নপূর্ণা, মা লক্ষ্মী এবং অনেক গ্রহদের কিন্তু বাস থাকে। যদি কোনো রকম একটি জায়গা কিন্তু খারাপ হয়, তখন সেই গ্রহ বা সেই দেবী কিন্তু আমাদের থেকে রুষ্ট হন। তাতে কি হয়? তাতে কিছু না, আমাদের জীবনে কিন্তু অনেক খারাপ পরিবর্তন, শুভ পরিবর্তনগুলো ঘুরে গিয়ে খারাপ পরিবর্তন চলে আসে, জীবনটা কিন্তু খারাপ হয়ে যায়। চলুন দেখি কোন জায়গাটার সঙ্গে কোন দেবী বা কোন গ্রহ যুক্ত আছে। চন্দ্র। চন্দ্র রান্নাঘরে আমাদের মন, আবেগ, পরিবার, শান্তির স্থান। তাই চন্দ্রকে সবসময় আমাদের কিন্তু ঠিকঠাকভাবে বলবানভাবে থাকতে হবে। রাতে নোংরা বা জমে থাকা বাসন থাকলে চন্দ্র আমাদের কিন্তু দুর্বল হয়। এর ফলে মানসিক অশান্তি, ঘুমের সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, মায়ের স্বাস্থ্য খারাপ, মায়ের সঙ্গে ঝামেলা কিন্তু লেগেই থাকে। সেই জন্য অবশ্যই রাতের বেলায় পরিষ্কার করে কিন্তু রান্নাঘর আমাদের ঘুমানো উচিত। মঙ্গল। মঙ্গল হচ্ছে আমাদের আগুন শক্তির কারক। অতিরিক্ত বাসন শক্তির জট, এবং এর ফলে কি হয়? এর ফলে আমাদের ঝগড়া, বিবাদ, রাগ বেড়ে যায়, রক্তচাপ ও অগ্নি ও মানে অগ্নিজনিত সমস্যা কিন্তু লেগে থাকে। তাই অতিরিক্ত বাসন কিন্তু আমাদের রান্নাঘরে রাখা ভালো নয় বা রাখা উচিত নয়। অন্ন ও লক্ষ্মী। রান্নাঘর অন্নপূর্ণার স্থান। রাতে রান্নাঘর মানে নোংরা বাসন পড়ে থাকলে মা লক্ষ্মীর কৃপা কমে যায় এবং মা অন্নপূর্ণা রুষ্ট হয়। এর ফলে অপ্রয়োজনীয় খরচ, সংসারে অর্থের টান কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। বাস্তুমতে আমাদের বলা হয় রান্নাঘরে রাতে ঘুমানোর আগে বাসন ধুয়ে রাখা এবং শুকনো করে ভালো করে মুছে রাখা কিন্তু খুব দরকার। শুক্রবার রান্নাঘরে একটুখানি হলুদ জল ছিটিয়ে দিন। রান্নাঘরের মানে কোণে কোণে একটুখানি হলুদ কিন্তু দিয়ে দিন। এতে কি হয়, আমাদের জীবনটা কিন্তু পজিটিভ, আর হলুদ কিন্তু আমাদের নেগেটিভটাকে দূর করে। সেই জন্য বলবো রান্নাঘর আমাদের সবথেকে সুন্দর এবং রান্নাঘর হচ্ছে আমাদের জীবনের একটি অঙ্গ। এবং রান্নাঘর সবসময় ভালো থাকলে আমাদের কিন্তু দেবদেবীর বাসও কিন্তু আমাদের ঘরে অবশ্যই থাকে। তাই যেগুলো বললাম, যদি এগুলো পারেন চেষ্টা করবেন করার, তাতে আপনার ঘরও কিন্তু লক্ষ্মীময় এবং মা অন্নপূর্ণা দেবীর কৃপায় কিন্তু অন্নপূর্ণ হয়ে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।